সম্মানিত ভিউয়ার্স, ফ্যান্সি আইটেম কবুতরকে কীভাবে হ্যান্ড ফিডিং করতে হয় সেই সিস্টেমটাই এখানে দেখানো হলো। প্রথমে দানা নিয়ে তাদেরকে খাওয়াতে হবে, কিছুক্ষণ পর তাদের পানীয় দিতে হবে। এভাবেই ফ্যান্সি আইটেম কবুতরকে ধীরে সুস্থিরে খাওয়াতে হয়। এটা আমার সিজন কবুতর, যাকে আমি হ্যান্ড ফিডিং করাচ্ছি। এক মাস বয়সের বেবি, যদিও একটু দুষ্ট, কিন্তু ধৈর্য ধরে খাওয়াতে হবে। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। খাওয়াতে খাওয়াতে অভ্যাস হয়ে গেলে আর কোনো সমস্যা হবে না। ওই বোঝে না, বুঝছস? ওই লো এনে অচেনা অচেনা।